নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে আবারও বৃষ্টি বাড়ার নতুন খবর জানালেন আবহাওয়া দপ্তর। তবে আগামী কয়েকদিনে যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে 25 তারিখের দিকে অনেক জায়গাতে বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে, তবে হালকা ধরনের বৃষ্টি দু এক জায়গায় একটু হালকা মাঝারি হতে পারে। বিশেষ করে রয়েছে 24 পরগনা, মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোর কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত হালকা মাঝারি হতে পারে। কলকাতার দিকে কোনো কোনো জায়গায় হালকা ধরনের বৃষ্টি হতে পারে। তবে পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলোর দিকে মূলত কোথাও কোথাও হালকা ধরনের বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টির সম্ভাবনা 25 তারিখে যথেষ্টই রয়েছে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে। তবে প্রচণ্ড বৃষ্টি কিন্তু হবে না এখনও পর্যন্ত যা তথ্য আমরা পাচ্ছি। অন্যদিকে 26 তারিখ, 27 তারিখ, 28 তারিখ, শুক্রবার, শনিবার, রবিবার এই তিনটে দিন দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। কিছু কিছু জায়গাতে হালকা ধরনের বৃষ্টি হতে পারে। অর্থাৎ শুক্র, শনি এবং রবিবার এই তিন দিন দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম রয়েছে, এটা এখনও পর্যন্ত বলছেন আবহাওয়া দপ্তর। তবে সিস্টেম কি দেখাচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করব। সিস্টেম থেকে যেটা দেখা যাচ্ছে মূলত কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, এছাড়া হুগলি জেলার দিকে কোনো কোনো জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাতে হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে কিছু কিছু জেলাতে হবে এমনটাই জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। এবং শনিবার ও রবিবার যা সম্ভাবনা রয়েছে বৃষ্টির, তাতে হালকা ধরনের বৃষ্টি হতে পারে। এই যে দক্ষিণবঙ্গে বৃষ্টি হলো না একরকম বলাই যায়, এবং এর জন্য সরকার বা প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে যে 27 তারিখ ক্যানেলে ক্যানেলে নতুন করে জল আসতে শুরু করবে, কারণ ডিভিসি জল ছাড়বে। ইতিমধ্যে ডিভিসি যা আপডেট দিচ্ছেন তারা বলছেন গত বছরের তুলনায় এই চলতি বছরে প্রায় 6 ফুট উচ্চতা পর্যন্ত বেশি পরিমাণে জল মজুত রয়েছে। সুতরাং চাষি বন্ধুরা বুঝতে পারছেন যে 27 জুলাই তারিখ থেকে বিভিন্ন জেলাতে ডিভিসির জল আসতে পারে, এমনটা নতুন করে খবর পাওয়া গেছে। 27 তারিখ এবং 28 তারিখ এই দুটো দিন দক্ষিণবঙ্গে একই রকম আবহাওয়া, তবে বেশ কিছুটা রোদের তেজ বাড়তে পারে এবং মেঘমুক্ত কিছুটা আকাশ থাকতে পারে। অর্থাৎ যে গরমের পরিস্থিতি একটু বাড়তে পারে, বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে। তবে যেটা আপনাদের বললাম, কিছু কিছু জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিটা হতে পারে অল্প সময়ের জন্য। সেই সম্ভাবনা 28 তারিখের দিকেও রয়েছে, বিশেষ করে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, এছাড়া হুগলি জেলা, সঙ্গে রয়েছে কলকাতা, এই সমস্ত জেলাগুলোর দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে। তবে মূলত হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। 29 জুলাই তারিখ থেকে আবারও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে ওয়াইড স্প্রেড রেনফল, অর্থাৎ অধিকাংশ জায়গাতে বৃষ্টির খবর দেওয়া হয়েছে। অর্থাৎ 29 তারিখ থেকে দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টি বাড়ার একটা নতুন করে খবর পাওয়া যাচ্ছে। যে আপডেট আমরা পাচ্ছি তাতে আমরা দেখতে পাচ্ছি মূলত বৃষ্টি বাড়ার সম্ভাবনা 29 তারিখে প্রচণ্ডভাবে সিস্টেম দেখাচ্ছে না, তবে সেটা দেখাচ্ছে মূলত রয়েছে 30 তারিখ থেকে। তাই 30 তারিখ আবার মেদিনীপুর, 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, দক্ষিণবঙ্গে আবার একটা নতুন করে বৃষ্টির সম্ভাবনা বা ভারী বৃষ্টি বা বর্ষার বৃষ্টি এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে 30 জুলাই তারিখ থেকে, এবং ঝাড়খণ্ডের দিকেও প্রচণ্ডভাবে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। তাই 30 জুলাই তারিখ থেকে আবার দক্ষিণবঙ্গে বৃষ্টির একটা নতুন করে সম্ভাবনা তৈরি হচ্ছে এবং 31 জুলাই এবং 1 আগস্ট, 2 আগস্ট এই 4 দিন অর্থাৎ 30 তারিখ, 31 তারিখ, 1 তারিখ, 2 তারিখ আগস্ট মাসে সারা দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডে প্রচণ্ডভাবে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। হয়তোবা এবার কৃষির উপযুক্ত বৃষ্টি বা বর্ষার ধরনের ঝমঝমিয়ে ঘন্টার পর ঘন্টা বৃষ্টি আসতে পারে। এই মুহূর্তে আমরা যেটা আগে দেখেছি বাস্তবে মিলল না, সেটাও কিন্তু দেখা গেছে, এখনও দেখা যাচ্ছে। তবে আপনাদের শুধু খবরটাই জানাচ্ছি, এরকম একটা সম্ভাবনা তৈরি হবার কথা রয়েছে। তবে দেখা যাক বাস্তবে সেটা কতটা রূপায়িত হয়, তাই এখনই বলা সম্ভব নয়, তবুও দেখতে পাওয়া যাচ্ছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। জুলাই মাসের শেষের দিকে আবারও একটা চরমভাবে বৃষ্টি আসার সুখবর কিন্তু পাওয়া যাচ্ছে। আগস্ট মাসের 1 তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে, চরমভাবে বৃষ্টি বাড়বে। অর্থাৎ রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের উপকূলবর্তী যে সমস্ত জায়গাগুলো রয়েছে, দীঘা, মন্দারমণি, সুন্দরবন, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, এই সমস্ত জায়গায় প্রচণ্ডভাবে বৃষ্টি বাড়ার খবর রয়েছে। অন্যান্য জেলাগুলোতেও মাঝারি থেকে কোনো কোনো অঞ্চলে একটু ভারী বৃষ্টি, তবে 24 পরগনা, মেদিনীপুরের দিকে বেশ কিছুটা ভারী বৃষ্টি আসতে পারে। এটা আগস্ট মাসের 1 তারিখে। অন্যদিকে অন্যান্য জেলাগুলোতে বৃষ্টি অবশ্যই বাড়ার খবর রয়েছে। আগস্ট মাসের 2 তারিখে যা পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আগস্ট মাসের 2 তারিখে দেখতে পাচ্ছেন প্রচণ্ডভাবে বৃষ্টি কিন্তু বাড়ছে, সেরকমই সম্ভাবনা দেখা যাচ্ছে। মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এছাড়া নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, অর্থাৎ প্রত্যেকটা জেলার দিকে যেন আবার নতুন করে বৃষ্টি ফিরে আসার একটা নতুন করে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। তাই আপনাদের এটা জানাচ্ছি, দক্ষিণবঙ্গে বৃষ্টি হয়নি মানে বা হলো না মানে বৃষ্টি আর হবে না এমন কথা নয়। তবুও আপনাদের একটা ধারণা দিচ্ছি, জুলাই মাসের 30 তারিখ থেকে আগস্ট মাসের 2 তারিখ পর্যন্ত যে লেটেস্ট আপডেট রয়েছে, তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ড প্রচণ্ডভাবে বৃষ্টি আবার পেতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে বলা হয়েছে বৃষ্টির সম্ভাবনা কমছে, তবে সেই কমার সম্ভাবনা রয়েছে 25 তারিখ এবং 26 তারিখ দুটো দিন। 27 তারিখ, বিশেষ করে 28 তারিখে আবার ভারী বৃষ্টি হবে। বিশেষ করে আমরা দেখে নেবার চেষ্টা করব 25 তারিখের কি আপডেট রয়েছে। 25 তারিখ সকাল থেকে যে তথ্য আমরা পাচ্ছি তাতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে সেরকম কিছু দেখা গেল না 25 তারিখে বৃহস্পতিবার। তবে শুক্রবারের যে আপডেট রয়েছে, শুক্রবারেও যে প্রচণ্ড বৃষ্টি হবে এমন কথা বলছেন না আবহাওয়া দপ্তর, তবে হালকা থেকে দু এক জায়গায় বিক্ষিপ্ত হালকা মাঝারি হতে পারে। 27 তারিখ থেকে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। দেখতেই পাচ্ছেন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। নিচের দিকে জেলাগুলোয় সেইভাবে বৃষ্টির খবর নেই। 28 তারিখে ভারী বৃষ্টির কথা বলা হয়েছে।
ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই 5টি জেলার দিকে 28 তারিখে আবার ভারী বৃষ্টি উত্তরবঙ্গে হতে পারে। তবে উত্তরবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের দক্ষিণ দিকের যে সমস্ত জেলাগুলো রয়েছে, অর্থাৎ নিচের দিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এখানে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। 29 তারিখ থেকে বৃষ্টি আরও বাড়তে পারে। ওপরের জেলাগুলোতে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত রয়েছে উত্তরবঙ্গের একটা পূর্বাভাস। তাই উত্তরবঙ্গ বৃষ্টি বাড়ার নতুন করে খবর পাওয়া যাচ্ছে, সেই সম্ভাবনা সব থেকে বেশি করে রয়েছে 29 তারিখ, 30 তারিখ। ওপরের জেলাগুলোতে আবারও মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি আসতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে সেরকম একটা নতুন করে পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারলাম। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের জন্য কি কি আপডেট রয়েছে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে, অবশ্যই সেটা আপনাদের সামনে জানিয়ে দিলাম। সারা ভারতবর্ষের জন্য যা তথ্য বা আপডেট রয়েছে, বিশেষ করে প্রচণ্ড বৃষ্টি হবে সেই সম্ভাবনা রয়েছে, যেমন গুজরাট রিজিয়ন, অর্থাৎ গুজরাটের দিকে সৌরাষ্ট্র, কচ্ছ, মধ্য মহারাষ্ট্র প্রবল বৃষ্টির পূর্বাভাস, রেড অ্যালার্ট রয়েছে। গোয়া, কঙ্কন এখানে রেড অ্যালার্ট রয়েছে। অর্থাৎ এখনো পর্যন্ত যা পূর্বাভাস রয়েছে ঠিক এই জায়গাগুলোতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টির খবর রয়েছে, এখানে রেড অ্যালার্ট রয়েছে। অন্যান্য যে সমস্ত এখনও রাজ্য রয়েছে, যেমন পূর্ব মধ্যপ্রদেশ, পশ্চিম মধ্যপ্রদেশ রয়েছে, এখানে প্রধানত অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, এখানেও ভারী বৃষ্টি হবে। এবং উড়িষ্যার দিকেও রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, এখানেও ভারী বৃষ্টি হবে। তাই সারা ভারতবর্ষের মধ্যে এই জায়গাগুলোতেই ভারী বৃষ্টির খবর রয়েছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, এখানে বলা হয়েছে বৃষ্টি আস্তে আস্তে কমতে চলেছে, ঠিক তেমনটাই খবর রয়েছে, তবুও হালকা মাঝারি বৃষ্টিটা হবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে 27-28 তারিখে বৃষ্টির সম্ভাবনা খুবই কমে যাবে, অরুণাচল প্রদেশে কমে যাবে। ত্রিপুরার ক্ষেত্রে 25 তারিখ বা যে আজকের যে আপডেট রয়েছে সেখান থেকে দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা আবার নতুন করে বাড়বে। সেই রকম সম্ভাবনা কবে বাড়তে চলেছে আপনাদের দেখানোর চেষ্টা করব। যেটা প্রধানত দেখা যাচ্ছে 28 তারিখ বা 29 তারিখ থেকে আবার ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টি ফিরে আসতে পারে। তবে কবে ফিরে আসছে সেটাও আমরা দেখার চেষ্টা করছি এবং অনলাইন ট্র্যাক থেকে আপনাদের সেটা দেখাবো। 28 তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে, 28 তারিখে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি কিছুটা বাড়বে, তবে সেটা হালকা থেকে মাঝারি ধরনের। এবার আমরা দেখার চেষ্টা করব 29 তারিখে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টি বাড়বে কিনা বা বৃষ্টি ফিরবে কিনা। তবে আসামের দিকে যে বৃষ্টি প্রচণ্ডভাবে বাড়বে আবার সিস্টেম দেখাচ্ছে সেটা 29 জুলাই তারিখ থেকে। এবং 29 জুলাই তারিখ থেকে যেটা আপনাদের বললাম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আবার অনেক জায়গা বৃষ্টি এবং ভারী বৃষ্টি আসতে পারে, সেরকম একটা খবর রয়েছে। তাই 29 তারিখ, 30 তারিখ এবং 31 তারিখ, আগস্ট মাসের 1 তারিখ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে আবার নতুন করে বৃষ্টি ফিরে আসছে, এমন একটা ইঙ্গিত বা খবর আমরা লক্ষ্য করতে পারছি। সুতরাং বন্ধুরা বুঝতে পারলেন সারা ভারতবর্ষের জন্য কি কি আপডেট রয়েছে এবং পশ্চিমবঙ্গের জন্য একটা ভালো খবর রয়েছে, যেটা ডিভিসি জল ছাড়তে চলেছে। 27 তারিখ থেকে আপনাদের নিজ নিজ এলাকার ক্যানেলে জল আসতে পারে এমনটা খবর পাওয়া যাচ্ছে এবং ডিভিসিতে যথেষ্ট পরিমাণে জল মজুত রয়েছে এমনটাও জানাচ্ছেন কর্তৃপক্ষ বা প্রশাসনিক তরফ থেকে এমনটা জানতে পারা যাচ্ছে। Thank you friends, thank you for watching.